ক্যানোলা সিড এবং সরিষার সিড দুটো মিক্স করে ভেজাল করলেন, করে এখানে সরিষার তেল বলে বিক্রি করছেন। ক্যানোলা সিডের তো প্রাইস কম আর সরিষার দাম বেশি না, তো দুইটা মিক্স করে দিলে তার তো সরিষা কম লাগছে, কিন্তু সরিষার তেলের দামে তাকে বিক্রি করতেছে। তার প্রতারণার জায়গাটাই এটা।
এটা তো আপনার আবেদন।
জি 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 আবেদন আমি দেখাচ্ছি, আমি একটা দেখাচ্ছি স্যার। এই সরিষা যে কালোটা,
এটা ক্যানোলা আলাদা তেল, ক্যানোলা আমি বলি ক্যানোলা আলাদা তেল, আবার সরিষা আলাদা তেল।
ওটা তো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
ক্যানোলার সাথে সরিষা মিক্স করছেন কেন?
মনে করেন দাম কম, তখন দেশি এবং কেন এটা মিক্স করে
জি জি।
কেন আপনি এটা কেন করলেন? আপনি ক্যানোলা সিড এবং সরিষার সিড দুটো মিক্স করে ভেজাল করলেন, করে এখানে সরিষার তেল বলে বিক্রি করছেন।
না না, এটা তো আমরা বলেই দিচ্ছি।
কোথায় বলছেন?
এই যে এটা আমি এখানে
কোথায় বলছেন আমাকে দেখান। আপনার মিল হলে আপনার ডিক্লার হলো আপনার সরিষার তেল, আপনার মূল্য তালিকায় সরিষার তেল, আপনার লেভেলে সরিষার তেল, আপনি ক্যানোলা তেল কোথায় ডিক্লার?
ওগুলো তো কেউ করে না। আমরা স্যার
আপনি আপনি করছেন সরিষার তেল বলে বিক্রি করে, আপনি এখন বলছেন ক্যানোলা আমাদের কাছে।
স্যার আপনার না, আমি একটা কথা বলি স্যার,
না, এটা বলে সবাই, এটা তো আমরা জানি না।
কেউ বলে না, কেউ বলে না ক্যানোলা তেল, কেউ চিনিও না, ওটা
আপনি আপনি বলি স্যার,
না, হ্যাঁ, এটা চিনি না।
এখন এখন এত সুপরিচিত না।
আমরা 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 স্যার আমরা স্যার সত্যি কথা বলতে কি
না না না, জরিমানা ডিক্লেয়ার
আপনি ক্যানোলা সিড কার থেকে নিয়েছেন দেখি ক্যাশ
আচ্ছা
হোক তারপরে।
দেখেন তো।
বিএসটি এর অনুমোদন সেটা কি নামে আছে? মানে সরিষার তেল, তাহলে তো ক্যানোলা সে বিক্রি করবে না।
ওটা সরিষার তেল, এই সরিষার তেল, সরিষার তেল এবং সরিষার সিডটা মিক্স করতেছে।
The mustard oil,
হ্যাঁ,
জি স্যার
তো মাস্টার্ড অয়েলে তো অন্য কিছু আপনি নিতে পারেন।
স্যার আমরা তো আসলে যাই
ক্যানোলা সিডের দাম কম না আর
হ্যাঁ, ওটার দামও কম।
না স্যার, আমরা নর্মালি স্যার আমরা সত্যিকার অর্থে পাবলিককে বলি যে এটা বিদেশি মিক্স, আমরা তো কেন তো বুঝি না স্যার।
সরিষার দাম বেশি, তাইলে আপনি প্রতারণার জায়গাটা বুঝছেন? এই আমি বলি আপনি কি করছেন, আমি বলি ক্যানোলা সিডের দাম কম, সরিষা বীজের দাম বেশি, তাহলে আপনি
আমাকে স্যার স্যার জিজ্ঞেস করতেছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি, দাম দাম বেশি
আপনি আসেন,
ক্যানোলা এবং সরিষা দুটো মিক্স করছেন, একটা হিসেবে হ্যাঁ বিক্রি করছেন কি সরিষার তেল হিসাবে,
এই আসেন।
না, এটা তো দাম এই জন্যই কম।
এবং আপনার বিএসটি লাইসেন্স হলো সরিষার তেল। আপনার সবগুলো জায়গায় আপনার যে লেভেলিং দেখলাম সরিষার তেল, আপনি এখানে তেলের মধ্যে ভেজাল করছেন, আপনি সরিষার তেলে মিক্স করে এরপর সরিষার তেল বলে বিক্রি করছেন।
স্যার, জানি স্যার, আমরা নর্মালি বলে দিচ্ছি যে কাস্টমার যদি আসে একটা দেশি একটা বিদেশি স্যার না স্যার, আমরা ওরকম বুঝি না।
আবার বলে আপনি এই আবার আপনি আবার ভুল ধারণার মধ্যে চলেছেন।
আমি তো বললাম যে আমার
সরিষার তেল দেশি আর বিদেশি কোনটা?
স্যার, আমরা তো কেনলাটা বুঝি নাই।
আপনি এখানে তেলের মিল এখানে আপনি এখানে তৈরি করছেন, আপনার পুরোটাই দেশি, আপনি বিদেশি কথা বলছেন কেন?
আমি তো বলতেছি স্যার, আমি তো বলতেছি, আমি আমি স্যার আমরা ওইটা আমি কি বলবো স্যার?
বিদেশি তেল মোড়কজাত হয়ে ফুল প্যাকেজিং এ
আচ্ছা ঠিক,
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ আচ্ছা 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 স্যার,
মোড়কজাত হয়ে ক্যান আকারে আসে, ঠিক আছে, এটা ফিনিশড গুড, ফিনিশ প্রোডাক্ট। আর আপনি এখানে হলো সরিষার সিড কিনছেন, ওই যে বস্তা আছে না সব, আর সাথে আপনি ক্যানোলা সিড কিনে নিয়ে আসছেন, আপনি স্বীকার করছেন ক্যানোলা সিডের দাম কম আর সরিষার দাম বেশি, আপনি মিক্স করে সরিষা বলে বিক্রি করছেন, এই কাজটাই করেছেন কিনা?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই দাম বেশি, হ্যাঁ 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 আপনি যেহেতু বলতেছেন, হ্যাঁ একটু করতেছি আমি।
এটাই অপরাধ। ক্যানোলা সিডের তো প্রাইস কম আর সরিষার দাম বেশি না, তো দুইটা মিক্স করে দিলে তার তো সরিষা কম লাগছে, কিন্তু সরিষার তেলের দামে তাকে বিক্রি করতেছে। তার প্রতারণার জায়গাটাই এটা।
আচ্ছা
আপনি যদি ক্যানোলা তেল বিক্রি করেন ক্যানোলা হিসাবে বিক্রি করেন, ক্যানোলার তেলে আপনার আলাদা লাইসেন্স নেন, সরিষার তেলের লাইসেন্স নিয়েছেন সরিষার তেল বিক্রি করবেন, দুইটা মিক্স করে আপনি সরিষার তেল বলে বিক্রি করছেন, এটাই তো
আচ্ছা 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 আচ্ছা
আপনি বললেন আমি এটা বিক্রি।
প্রতারণা।
ক্যানোলার একটু এই দেন তো আমাকে।
হ্যাঁ, ইয়ে করেন, এই ইয়ে করেন, একটা সরিষার বস্তা আর একটা ক্যানোলার বস্তা এখানে নিয়ে আসেন।
আপনি আসেন, স্যারদের কাছে উঠছে
এটা সরিষা,
আসেন আসেন দেখেন।
সাদা সরিষাও তো আছে আপনার।
ওই আমরা সাদা মিক্স দেখলাম যে সাদা
হ্যাঁ, সাদা এটা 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 দেশি, এটা আমাদের দেশি।
ওটা সেটি, ওটা আমাদের দেশি, দেশি না, সাদাটা।
ঝাঁজ কোনটার বেশি, এটা না সাদাটা?
সাদাটা
আর ক্যানোলাটা নিয়ে আসেন একটা।
দেখছেন তফাৎ, দেখছেন দুইটার? এটা অনেক লাইট কালার না, এটা ডিপ কালার, ডিপ ব্ল্যাক। এটা ক্যানোলা সিড। দুইটার ওয়েট তো।
সাদা পলিথিন আছে একটা দেন,
হ্যাঁ,
এই মিক্স কতদিন ধরে চলছে?
স্যার পঞ্চাশ বছরের।
পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
এই মিক্স করেন কত বছর?
আরে না, এটা কেবল এটা তো আসে, এইবারই আনছি করলাম,
না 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 না, এবারে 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 শুরু করতেছি,
আপনি ক্যানোলা সিডের দাম কম, সরিষার সিডের দাম বেশি।
কারণ স্যার আপনার
দামও তো কমাই দিচ্ছি
আপনি দুইটা মিক্স করে আপনি সরিষার তেল বলে বিক্রি করছেন।
আমি তো ই করে ফেলবো।
বিক্রি করবেন না, এইটা মুসালেখা দেওয়ার শর্তে, এটা
হ্যাঁ, মুতলেখা দিব।
আমি।
মুসালেখা দেওয়ার শর্তে আপনার উৎপাদন কার্যক্রম আমরা চলমান রাখবো। বাট যে অপরাধ সংগঠিত করেছেন এটার জন্য তো আপনাকে শাস্তি দিতে হবে।
স্যার
এটা হলো এক লক্ষ টাকা জরিমানা। এখন থেকে ওই আপনি ক্যানোলা এটা আলাদা করেন।
ওটা আলাদা গাড়ি থাকবে।
ওটা স্টপ করে দেবো আপনার।
আপনি যেহেতু ক্যানোলার অনুমতি নাই, যার থেকে ক্যানোলা সিড কিনছেন তাকে ফেরত দেন।
আচ্ছা দিয়ে দেবো।
শুধু সরিষা, শুধু সরিষা করেন।
হ্যাঁ।
মনির সাহেব, আপনারা একটা কথা যেটা বলছেন যে আপনাদের আলাদা একটা সুনাম আছে, আমরা আশা করব আপনারা সেই সুনামের দিকে নজর রাখবেন, ক্রেতাদের পছন্দের ই দিবেন, মূল্য দিবেন, যেটা ওনারা চাচ্ছে সেটা বিক্রি করবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ডেফিনেটলি স্যার দিব। স্যার
দাম কমানোর জন্য ভেজাল দেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা।
ঠিক আছে ভাই, জি, thank you.